রবের ইসলামী কিংডমে যত উলামায়ে সু রয়েছে, যত উলামায়ে ক্রাইম রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম আপনাকে, আমাকে, তার মান্যকারীদেরকে, এমনকি পৃথিবীতে যত মানুষ আজ জীবিত রয়েছে প্রত্যেকটি মানুষের জন্য একটি পোশাক নির্ধারণ করে দিয়েছে। সেই পোশাকের বিরুদ্ধে মানুষকে দাঁড় করানোর জন্য কিছু ইহুদিদের রাব্বি এবং খ্রিস্টানদের ফাদার, তারা সম্মিলিতভাবে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের স্কলার্সদেরকে বুঝিয়েছে যে এই পোশাকগুলি আমাদের পরতে হবে, নইলে ধর্মগিরি করে ধর্মজীবী করে খাওয়া যাবে না। আসুন Quran থেকে প্রথমে জানি আল্লাহ কি নির্দেশ দিয়েছেন পোশাকের ব্যাপারে, আর বাইবেল খ্রিস্টান এবং ইহুদি আর যারা তাদেরকে মেনে চলেছে তাদের এই গ্রন্থ কি সব নির্দেশ দিয়েছে। Quran এর 7 নম্বর সূরা আল আরাফ এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। শোনো হে আদম সন্তান, আমি তোমাদের সকলের জন্য পোশাক পরিচ্ছদ নাজিল করেছি, পাঠিয়েছি, যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো, আর সাজসজ্জা হিসেবেও, আর তাকওয়ার পোশাকই উত্তম। এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে শামিল, যেন মানুষেরা উপদেশ লাভ করতে পারে। এই Quran জেনারেলভাবে রবের ইসলামী কিংডমে যখন যারা আসছে তাদের সকলকে আল্লাহ সরাসরি বলছেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, কদ আনজালনা আলাইকুম লিবাসান, আমি নাজিল করেছি পোশাক পরিচ্ছদ, তোমাদের জন্য এটি পাঠিয়েছি। ইউয়ারি সাওয়াতিকুম ওয়ারিশা, যেন তোমরা তোমাদের গোপন অঙ্গ ঢাকতে পারো। গোপন অঙ্গ ঢাকার জন্য পোশাক, আর তাকওয়ার পোশাক হচ্ছে ছেলে মেয়ে বালেগ হয়ে গেছে, তারা বিবাহের জীবনে আবদ্ধ হয়ে যাবে এবং যাবতীয় অপকর্ম থেকে বাঁচবে। এটা হচ্ছে তাকওয়ার পোশাক। যে ছেলেরা বালেগ হওয়ার পরে স্ত্রী পায়নি আর যে মেয়েরা বালেগ হওয়ার পরে স্বামী পায়নি, তারা তাকওয়ার পোশাক এখনো পরতে পারেনি। কিন্তু এই Quran এর সাথে পাঙ্গা নেওয়ার জন্য ইহুদি খ্রিস্টান সমাজ বাইবেলের মাধ্যম দিয়ে কি বলছে? কখনো লম্বা চুল রাখতে হবে, কখনো লম্বা দাড়ি রাখতে হবে, কখনো লম্বা কুর্তা পরতে হবে, কখনো লম্বা রুমাল ব্যবহার করতে হবে, কখনো পাগড়ি ব্যবহার করতে হবে, কখনো টুপি ব্যবহার করতে হবে, কখনো আলখিলাফ ব্যবহার করতে হবে, কখনো পায়জামা পরতে হবে, কখনো মুখ ঢাকার বুরকার নির্দেশ বাইবেল দিয়েছে। তো এই পোশাকগুলি খ্রিস্টান এবং ইহুদিদের ধর্মীয় পোশাক। Quran সমগ্র বানি আদমের জন্য কি বললেন? ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহ। সতর ঢাকার যে পোশাকটি সেটি আপনাকে আমাকে পরতে হবে। পৃথিবীর কেউ বলে না মাথা একটি সতর, পৃথিবীর কেউ বলে না মুখ একটি সতর, পৃথিবীর কেউ বলে না হাত একটি সতর, পৃথিবীর কেউ বলে না পার গোড়ালি এবং পায়ের পাতা একটি সতর। কিন্তু ধর্ম জগতে ইহুদি খ্রিস্টান যারা, তারা মূলত যে পোশাকের নির্দেশ দিচ্ছে বাইবেল দ্বারা, সেই বাইবেলের লেবীয় পুস্তকের 19:27, সামুয়েল 2:10-4-5, আদি পুস্তকের 38:14, 14-14, যাত্রা পুস্তকের 28-4 এবং 42, যাত্রা পুস্তকের 29-5 এবং 6, যাত্রা পুস্তকের 39-27, 28, 29, এইগুলিতে বলা হচ্ছে লম্বা চুল রাখার কথা, লম্বা দাড়ি রাখার কথা, লম্বা কুর্তা পরার কথা, লম্বা রুমাল পরার কথা, লম্বা পাগড়ি, টুপি, আলখেল্লা, পায়জামা এবং মুখ ঢাকা বোরকার কথা। Quran কিন্তু বলে না। Quran বলছে বানি আদম, আদমের সন্তান, তারা সতর ঢাকার জন্য পোশাক ব্যবহার করবে। এই যে এডিশনাল কাপড়গুলি, এই পরিচ্ছদগুলো Quran কিন্তু বলছে না। আমরা যে চারটি জায়গা অজুর সময় ধুয়ে থাকি, এই চারটি জায়গা মূলত খোলা রাখা হয়, তাই এটি ধোয়া হয়। 5 নম্বর সূরা আল মায়েদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের চেহারা ধুয়ে নেবে, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, মাথা মুছে নেবে এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। কিন্তু আজ এগুলিও ঢাকার জন্য বাইবেল এবং তার আরো অনেক উপগ্রন্থ রয়েছে, সেগুলি হুকুম দিচ্ছে, অর্ডার দিচ্ছে। আমরা মুসলিমরা এগুলি মানতে পারবো না। Quran কোথাও বলছে না দাড়ি রাখার অর্ডার, Quran দেয় না। Quran কোথাও লম্বা চুল রাখার অর্ডার দেয় না। লম্বা কুর্তা, লম্বা রুমাল, লম্বা পাগড়ি, লম্বা টুপি, আলখেল্লা এবং মুখ ঢাকা বোরকা এসব পরতে Quran বলে না। Quran শুধু একটি কথা বলে, সেটি হলো বানি আদম, আদম সন্তানকে সতর ঢাকার জন্য আল্লাহ পোশাক পাঠিয়েছেন। এই পোশাক আমাদের পরিধান করতে হবে দুনিয়ার যেখানে আমরা থাকি না কেন। তবে স্থানকাল পাত্র হিসেবে খুব ঠান্ডা এলাকাতে থাকলে হাত মোজা, পা মোজা, মাথা কি বলে গাফিদার টুপি, এগুলি সব পরা যাবে, কিন্তু এগুলি স্থানকাল পাত্র হিসেবে। এখন যখন ধর্মজীবী মৌলবীরা এগুলি বলছে তখন বুঝতে হবে এরা সবাই Quran এর 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াতের সাথে পাঙ্গা নিয়েছে। আমরা মুসলিমরা রবের ইসলামী কিংডমে কোনো একটি আয়াতের সাথে পাঙ্গা নিতে পারি না।